হ্যালো বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, ফাইনালি বৃষ্টি চলে আসলো। আর এই চমৎকার কেন হয়েছে শোনো। আমাদের ত্রিপুরার এই যে কসবা কালীবাড়ির মন্দিরে গত বুধবার দিন, আজ বৃহস্পতিবার বৃষ্টিটা হয়েছে। বুধবার দিন কসবা কালীবাড়ির মন্দিরে যে পুরোহিত এবং আশপাশের মানুষেরা মিলে কসবা কালীবাড়ির মন্দিরে 108 কলস জল ঢেলে পূজা অর্চনা করেছে শুধু এই বৃষ্টিটা আসার জন্য। এই দাবদাহ গরমে মানুষ আর পারছিল না, মানে স্বস্তি পাওয়ার জন্য যাতে বৃষ্টিটা আসে তার জন্য মায়ের কাছে আরাধনা করেছে জল ঢেলে। আর সত্যি সত্যি চলে আসলো আজ বৃহস্পতিবার। দেহ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, জোরো হাওয়া, খুবই ভালো হয়েছে। ত্রিপুরার মানুষ স্বস্তি পেয়েছে। আর এই দাবদাহ গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি পাবে মানুষ, তার জন্যে বৃষ্টিটা আনতে এই যে গত বছরও এই পূজাটা করেছিল, মানে দিঘি থেকে জল তুলে কসবা কালীবাড়ির মন্দির প্রাঙ্গণে ঢেলে মায়ের পূজা অর্চনা করা হয়। তো এবছরও বুধবার দিন সব মহিলারা মিলে এবং পুরোহিত মশাই মিলে 108 কলস জল ঢেলে এই যে মায়ের পূজা অর্চনা করেছিল। তাই আজ বৃহস্পতিবার এই চমৎকার হয়েছে। দেখো কী ধরনের বৃষ্টি, একদম জোরো হাওয়া, বৃষ্টি, খুবই ভালো লেগেছে। পরিবেশটা ঠান্ডা হবে, ওয়েদারটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা আর আমার কথাগুলি? সত্যি সত্যি বন্ধুরা, এই চমৎকার শুধু ত্রিপুরার কসবা কালীবাড়ির মায়ের কৃপা দৃষ্টিতে হয়েছে। মা কৃপা দৃষ্টি করেছেন, তাই বৃষ্টি বর্ষণ করেছেন, আর ত্রিপুরাবাসী একটু হলেও স্বস্তি পেয়েছে।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে বৃষ্টি দেখতে পাচ্ছ, 108 কলস জল ঢেলে পুরোহিত মশাই কসবা কালীবাড়ির মায়ের মন্দিরে যে পূজা অর্চনা করেছিলেন, তার ফলস্বরূপই আজ ঝরালো বৃষ্টি হয়েছে। আর এই ভিডিওটা ভাইরাল হয়েছে, সবাই আশায় ছিল যে না, একটু হলেও স্বস্তি পাবে ত্রিপুরাবাসী, সত্যি স্বস্তি পেল। কসবা কালীবাড়ির কালী মা আমাদের দিকে নজর তুলেছেন, এই যে বৃষ্টি বর্ষণ করেছেন। তো বন্ধুরা, প্রাণ মন জুড়িয়ে গেল বৃষ্টি আসাতে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে like, comment, share করে দিও। Thank you বন্ধুরা, বাই, ভালো থেকো সবাই।